বিনা ওযুতে কোরআন শরীফ ধরবা কেউ?
না।
ধরবা না। কোরআন শরীফ হচ্ছে পবিত্র বাণী, এটা পবিত্র অবস্থায় ধরতে হয়, তাই না?
জি।
বিনা ওযুতে অপবিত্র অবস্থায় কোরআন ধরাও যায় না, পড়াও
যায় না।
তাহলে আমরা কোরআন শরীফ ধরার আগে পবিত্রতা অর্জন করব, তাই না? নবীজি বলছেন, as-সালাতু মিফতাহুল জান্নাহ ওয়াস-সালাতু মিফতাহুত তুহুর। নামাজের চাবি হচ্ছে পবিত্রতা, আর পবিত্রতার চাবি হচ্ছে
উজু।
জান্নাতের চাবি হচ্ছে
নামাজ।
নামাজ, আর নামাজের চাবি হচ্ছে পবিত্রতা। কথাটা বুঝতে পারছি?
জি।
জান্নাতের চাবি কি? নামাজ, আর নামাজের চাবি হচ্ছে
পবিত্রতা।
পবিত্রতা। নাই নামাজ নাই, নামাজ নাই জান্নাতও।
নাই।
কথা ক্লিয়ার? পবিত্রতা নাই নামাজ নাই, আর নামাজ নাই জান্নাতও।
নাই।
তার মানে পবিত্রতা অর্জন করতে হবে আগে। আমরা এই যে কোরআন, এই কোরআনের ভার সর মতো বহন করার মতো শক্তি আমাদের কারো আছে? নাই। এই কোরআন যখন আল্লাহ তাআলা লাউহে মাহফুজে নাজিল করতে চেয়েছেন, তখন এই কোরআন যখন আল্লাহ তাআলা পাহাড়ের উপরে নাজিল করতে চেয়েছেন, তখন পাহাড় বলছে যে আল্লাহ, আমি পাহাড়ের উপরে যদি এই কোরআন নাজিল করা হয়, তা আমি পাহাড়ের অস্তিত্ব আমি ধরে রাখতে পারবো না, অতএব আমি পাহাড়ের উপরে এই কোরআন তুমি নাজিল করেও না, আমার পাহাড়ের অংশ ধসে ধসে পড়ে যাবে। তাহলে কোরআন কত দামি চিন্তা করছো? সাধারণ? এই কোরআন যত বেশি পড়বা নিজের ভাগ্য তত পরিবর্তন হবে। সুবহানাল্লাহ। বেশি বেশি কোরআন শরীফ পড়বা, নিজে পড়বা, নিজের বাবা মাকে পড়তে বলবা, তাই না? প্রত্যেক ফরজ নামাজের পরে, ফজর এবং মাগরিবের পরে বেশি বেশি এই কোরআন শরীফ পড়বো আমরা, তাই না? পড়তে পারবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
হ্যাঁ। এবং এই কোরআন ধরার আগে আমরা কি করব?
ইনশাআল্লাহ।
ওযু করে পবিত্রতা অর্জন করে নিব। কোরআন যদি আল্লাহর কাছে লানাত দেয়, তাহলে কিন্তু তোমার আমার জীবন ধ্বংস হয়ে যেতে পারে। অতএব অপবিত্র অবস্থায় কোরআন ধরবা না। আর এই কোরআন পড়ার সময় দুনিয়াবি কোনো কথাও বলবা না, কারণ কোরআন শরীফ হচ্ছে দুনিয়ার ভিতরে সবচেয়ে এর চেয়ে সম্মানিত কোনো বাণী আর নাই, এর চেয়ে সম্মানিত আর কোনো কিতাবও নাই। কোরআনের চেয়ে সম্মানিত কোনো কিতাব আছে? নাই। কোরআনই হচ্ছে সবচেয়ে বেশি দামি কিতাব, সম্মানী কিতাব। সুবহানাল্লাহ। এই জন্য আমরা কোরআন শরীফ ধরার কি করব? পবিত্রতা অর্জন করব, কোরআন শরীফের আদব রক্ষা করব, কোরআন শরীফের সম্মান আমরা রক্ষা করব, তাই না? মনে থাকবে তো ইনশাআল্লাহ। যারা কোরআন শরীফ নিতে পারো নাই, আমি বলবো যে তোমরা কায়দা শেষ করে খুব তাড়াতাড়ি কোরআন শরীফ নেওয়ার জন্য প্রস্তুত নাও। এই 25 সালেই যেন কোরআন শরীফ নিতে পারো। 25 সালে কোরআন শরীফ কে কে নিতে চাও? হ্যাঁ, 25 সালে আছে কয় মাস? 2 মাস 2.5 মাস আছে। এই 2.5 মাসের ভিতরে আমাদেরকে কোরআন শরীফ সবক নিতে হবে, পারবো না আমরা সবাই? হ্যাঁ, ইচ্ছে থাকতে হবে, সৎ ইচ্ছে থাকলেই সম্ভব, তাই না? সৎ ইচ্ছে থাকলে কি সম্ভব, অসৎ ইচ্ছে দ্বারা পাই না হয়। এই যারা কোরআন শরীফ নিয়েছো, তোমাদের চেষ্টা ছিল, ইচ্ছা ছিল, বিদায়ী কোরআন শরীফ নিতে পারছো। এখন আবার তেলাওয়াত করতেছো, পড়তেছো, মাশাআল্লাহ। আরো ভালো করবা, আরো ভালো আগাবা, যত বেশি করবা তত বেশি আগাইতে পারবা, তাই না? হ্যাঁ, এই জন্য আমরা কোরআন শরীফ পড়বো, দেখবা যে সংসারে বরকত আসবে। সংসার কি আসবে? বরকত আসবে, ঠিক আছে?